আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন বর্তমানে দাঁড়িয়ে আছি বর্ধমান শহরের মধ্যে এই যে মেঘনাদ সাহা প্ল্যাটিনাম। তো এই মেঘনাদ সাহা প্ল্যাটিনামকে অনেকে তারামণ্ডল বলে চেনে। তারামণ্ডল মানে ওখানে আমাদের যে আকাশে বিভিন্ন রকমের যে গ্রহ নক্ষত্র দেখা যায় সন্ধ্যার পর, তো ওখানেও ঠিক এমনভাবে করা আছে ওখানে যে পুরো আকাশ, আকাশের ওখানে স্ট্রাকচার করা রয়েছে এবং বিভিন্ন গ্রহ নক্ষত্র ওখানে পূর্ব দিকে পশ্চিম দিকে কোন গ্রহ নক্ষত্র থাকে না থাকে সমস্ত রকমের পরিচিতি ওখানে দেখানো হয় এই তারামণ্ডলে, মানে মেঘনাদ সাহা প্ল্যাটিনামে। তো আমরা এখন যদিও ভিতরে ঢুকিনি, আমরা বাইরে আছি। তো এই বাইরে এই যে পরিবেশটা খুবই সুন্দর, বিভিন্ন রকমের গাছপালা এখানে রয়েছে। এই যে এদিকে এদিকে দেখাতে বলবো, এই যে এদিকটা এত সুন্দর লাগছে। তো বন্ধুরা আপনারা যদি সময় পান তাহলে চলে আসবেন এই মেঘনাদ সাহা প্ল্যাটিনামে। তো জায়গাটা অসম্ভব সুন্দর। তো এই দিকটাও দেখাতে বলবো, পুরো সবুজে পরিপূর্ণ, গাছপালাতে পুরো ভর্তি, আর এত সুন্দর একটা পরিবেশ বর্ধমান সিটির মধ্যে, তো অসাধারণ লাগছে। তো আমার তো খুবই ভালো লাগছে। তো আপনারা এখানে চলে আসতেই পারেন।